মিশারি আর মিশরাতের পক্ষ থেকে তার দাদুর জন্য মোবাইল। নামাজ পড়বেন, সবার জন্য দোয়া করবেন। পুরো বাড়ি আঙ্গাই লাইছে, হ্যাঁ কারো কোলে থাকে না। সবাইকে নিয়ে, ভাইদের নিয়ে সেলফি তুলতেছে নতুন মোবাইল দিয়া। আগে কার উপহার নিবে? আয়ানে আর মুত্তাসিনে আসো।
বসো,
মুত্তাসিন আয়ান আসো। এই যে নাও। আরো আছে তো,
আর আছে,
আসো।
আসো আয়ান আসো।
খেজুর যায় না, আছে।
দাও আর আছে।
আয়ো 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 আসো।
এদিকে আসো,
এদিকে এদিকে বসো, এখানে বসো, সুন্দর করে বসো, আসো।
মিশারি বসো, বসো,
এই যে নাও, তোমার মাই দিব, ওকে? এটা তোমার মাই কিনবো। এটা মলম ঠান্ডার। হ্যাঁ, এই তুমি না চা খাও, এটা তোমার।
যাও, হ্যাঁ, বল, হ্যাঁ, বল, যাও।
আসো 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 আয়ান আসো দেখি, আসো দেখি,
উজে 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 কি আছে?
এদিকে আসো।
দেখি লাগেনি।
এই যে আমার কোনো একটু আইন।
এনে বসো।
তুমি কথা কও না।
হুম
হুম,
হুম
দুই দিন বকে।
দিব দিব তোমার
দিব দিব বাইয়া দিব পরে। এটা কয় বছর এটা লাগছে তো?
এটা পাঁচশো, মানে উনিশ বিশ পার্থক্য আর কি, দুইজন তো সেম সেম হাইট প্রায়। এই যে এটা পাচ্ছে, এই যে এই যে তোমার এখন আবার লাগতো না।
হ্যাঁ বলো,
এটা আয়ানের প্যান্ট।
ওইটা দেবো গেলা লাগবো।
কি হয়েছে আম্মা, কি হয়েছে? সুন্দর। আসো দেখি তোমার ভিতরে লাগেনি, আসো।
আম্মা এই যে এই যে
এই যে এদিকে দেখাও, এদিকে দেখি লাগছে নি। হ্যাঁ এই যে লাগছে না, এই মেসি কারে জ্বালায় আসতেছে।
ওই ব্যাগটা নেন, ব্যাগের ভিতরে ভরেন এডি।
টুথপেস্ট ইউকের। আপনি নিবেন?
কি
কই আপনি আপনার বাইরে দিবেন নাকি?
না, হ্যাঁ, মনে নেই আমি
তোমার তো দেওয়া দরকার, তাড়াতাড়ি ব্যবস্থা করতে বাংকাইয়া।
আর এখানে হচ্ছে ব্র্যান্ডের পারফিউম আমার ননদের জামাইয়ের জন্য। আরো আছে গিফট, এগুলো এখনো বার করি নাই। এদিকে আইন মা, এই যে দুটো ননদ। শেষ হয় নাই, শেষ হয় নাই, কারণ আপনার স্পেশাল একটা জিনিস আছে, এটা কইব। এটা মিশারি দিছে। আসো মিশারি,
কি মোবাইল?
মিশারি আর মিশরাতের পক্ষ থেকে মিশারি দাদুর জন্য এই যে দেখেন Samsung mobile, Samsung Galaxy mobile.
ধরো ধরো না। হুম
তো আমরা খুলি মোবাইলটা, না কেমন মোবাইল দেখি। ইয়ে মিশারি ওপেন করো। এই যে অন করা হলো বিসমিল্লাহ বলে, এবং পিছনের কভারটা দেখেন সোনালী রঙের। ছবি তুলতে পারেন? <laughs> ছবি তোলা শিখতে হইব। তো আগে যেটা চালাইতো ওইটা খালি মানে ভিডিও কল আসলে শুধু রিসিভ করতে পারতো, কলও দিতে পারতো না। এটা দিয়ে আপনি ই করবেন, শিখবেন ভালো কইরা কিভাবে ছবি তুলতে হয় পারেন, মানে শিখা গেছে গা ছয় সাত মাসের ভিতরে।
হেডা হেডা তো সবই পারি।
একটা ছবি তোলো দাদুর সাথে মোবাইল দিয়ে। হ্যাঁ তুমি আনছো। তো মিশারি তার দাদুকে ফাংশন শিখাই দিতেছে এবং দাদুর সাথে মোবাইল দিয়ে প্রথম সেলফি তোলো।
আসো এদিকে, ছবি তোলো।
আসো সবাই, আসো আসো সেলফি তোলো সবাই নতুন মোবাইল দিয়া। মিশারি তার দাদুর সাথে দেখেন সবাইকে নিয়ে, ভাইদের নিয়ে সেলফি তুলতেছে নতুন মোবাইল দিয়া। বুঝে বুঝে দেখো দেখো এদিকে।
আনে ওদিকে।
তোমার কথা
দেখো লয়ে যাই বাইরে। দেখো থায়নি
ব্যাগ লয়ে যাও।
শিকার কারে কয়, মানে চাচির কোলে থায় না, দাদির কোলে থায় না, কারো কোলে না।
এই তো। আচ্ছা আচ্ছা।
এই যে মা, মামা গুলাকে খাইজোর আনা হয়েছে,
ভালো আছে।
খাইজোর আরেক মামার জন্য ঔষধ। দেখেন কারো কোলে থাকে না, কি অবস্থা, পুরা বাড়ি আঙ্গাই লাইছে, হ্যাঁ কারো কোলে থাকে না। আর আকাশের অবস্থা দেখেন, বৃষ্টি আসবো আজকে, অন্ধকার হয়ে গেছে সব। কি সমস্যা গো আম্মা, কি সমস্যা? মানুষ দেখলে কান্দে, ঘর দেখলে কান্দে। দেখেন দেখেন, মানে ওরে কত ভাবে এন্টারটেইন দেওয়া হইতাছে, বাইরে নিয়ে যাওয়া হইতাছে, এইটা সেটা দেখাইতেছে, তারপরও কান্না থামে না, সারাটা দিন কাঁদলো। আমরা আবার সৌদি আরব চলে যাবো, কান্না করো না, চলে যাবো আমরা, চলে যাবো, এখানে থাকবো না। আল্লাহ কান্না করে না। তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে সৌদি আরব থেকে আসার সময় আমি বেশ কিছু জায়নামাজ নিয়ে আসি।
যারা নামাজি তাদেরকে দেই, যারা বেনামাজি তাদেরকেও দেই, যাতে করে নামাজ পড়ে। তো আজকে তো এবারের সফরও কিন্তু বেশ কয়েকটা জায়নামাজ এনেছি, তো দেখে দেখে দিব। তো এখন একটা বের করেছি, একজনকে দিব। আমাদের বাড়ির পাশেই ভাড়াটি আছে মুরব্বী, তো উনি নামাজ পড়ে সবসময়, এজন্য ওনাকে দিব। তো খবর দিয়েছি উনি আসার জন্য, তো ওনাকে জায়নামাজও দিব, তারপর খেজুরও দিব। তো দেখি কখন আসে। তো মোটামুটি সবাইকে কিছু না কিছু দেওয়া হয়েছে। এখন মিশারির আব্বু তার চাচার বাড়িতে তার চাচার বাড়িতে খেজুর নিয়ে যাবে। তো কিছু চকলেট রয়ে গেছে, এগুলো কিন্তু আমার ননদ ননাস যারা এখনো আসে নাই, বাকি রয়েছে, তাদের জন্য রয়ে গেছে। এছাড়া যা আছে সবই কিন্তু আত্মীয় স্বজন প্রতিবেশী তাদেরকে দেওয়া হচ্ছে। তো উনি বিদেশ থেকে আসার পর শুধু এগুলাই করতেছে, যে দৌড়াদৌড়ি, ওর সাথে দেখা করে, এর সাথে দেখা করে, আবার নিজস্ব তো পার্সোনাল কাজ এখনো বাকি রয়ে গেছে। আপনার জন্য একটা উপহার আনছি, জায়নামাজ।
ভালোই করছে বাবা।
আপনি তো সবসময় নামাজ পড়েন না?
হ্যাঁ হ্যাঁ।
নামাজ পড়বেন, সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছে বাবা। ভালো করলে বাবা, আল্লাহ বেঁচে রাখুক তোমাকে, সুখে শান্তি থাকুক।
আপনিও ভালো থাকেন।